একটা মেয়ের কতটা কষ্ট হয় রিলেশন যখন ব্রেকআপ হয়ে যায়, যখন কোনো ছেলে একটা সম্পর্ক ভেঙে দেয়, তখন মেয়েটার কিছুই করার থাকে না। সম্পর্ক টিকিয়ে রাখতে ছেলেটার প্রয়োজন খুব বেশি। একটা মেয়ে যদি কোনো সম্পর্ক ভেঙে দিতে চায়, তখন ছেলেটা সামান্য প্রতিবাদ হলেও করতে পারে, কিন্তু ছেলে যখন ভেঙে দেয় তখন মেয়েটা একদমই কিছু করতে পারে না। কারণ মেয়েটার চারপাশে দাঁড়িয়ে আছে অনেকগুলো দেয়াল, যা ডিঙ্গানোর ক্ষমতা নেই তার। নিজের বালিশে মাথা গুজিয়ে কাঁদতে থাকে, নীরব কষ্টগুলো বুকে পুষে যন্ত্রণার নিঃশব্দ চিৎকার করে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, আশেপাশের মানুষগুলোকে একদমই বুঝতে দেয় না কতটা ব্যথা তার ভিতরে লুকিয়ে আছে। কেউ একজন তাকে ছেড়ে চলে যাবে, তাকে তা মেনে নিতে হয়। দাঁতে দাঁত কামড়ে মেয়েটাকে নীরব হয়ে থাকতে হয় ঘরের এক কোণে। বাহিরের পৃথিবীকে চেয়ে দেখতে হয় প্রতিদিন প্রতিনিয়ত প্রিয় মানুষটাকে না পাওয়ার হাজারো হিসাব কষতে হয়। চোখের সামনে পৃথিবীকে পর হতে দেখতে হয়। এই নিষ্ঠুর অনিয়মটা মেয়েটি নিতে বাধ্য হয়। খুব কাছে প্রিয় মানুষটা কত সুন্দরভাবে একটা সময় I love you বলতো, এই I love you শব্দের ভিতর দিয়ে তাকে আটকে রেখেছিল, ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে রেখেছিল। কিন্তু আজ নিষ্ঠুর হয়ে যাওয়া সেই মানুষটা এক নিমেষেই I hate you শব্দটি বলে চলে গেল। মেয়েটার কিছুই করার থাকে না, বড্ড বেশি নিষ্ঠুরতা। মনের মানুষকে হারানোর শোকে মেয়েটা এলোমেলো হয়ে যায়। অগোছালো জীবন আর উদাসীন মন নিয়ে বেঁচে থাকতে হয়। মাঝে মাঝে প্রিয় মানুষটাকে স্মরণ করে নীরব হয়ে কাঁদে। সেই কান্না কেউ কোনোদিন দেখে না। সেই মানুষটা বুকের ভিতরে পুড়িয়ে দেয়, বুকের ভিতরটাকে পুড়ে ছারখার করে চলে যায়।
মেয়েরা বুকে চাপা কষ্টের পাহাড় নিয়ে প্রাণ খুলে হাসতে পারে না, তবুও বেঁচে থাকতে হয়। কান্নারত মেয়েটার সাথে মোবাইলে কথা বললে বোঝার ক্ষমতা নেই আসলে মেয়েটা কাঁদছে। কষ্টগুলো বুকে চেপে খুব শান্ত গলায় বলতে পারে, ভালো আছি। মোবাইলের ওপাশের মানুষটা একদমই বুঝতে পারে না মেয়েটা ভালো আছি কথাটা কান্নার সুরে বলল নাকি স্বাভাবিকভাবে বলল। মেয়েটা চায় তার কান্নার ভাষা কেউ বুঝতে পারুক, কেউ তাকে আবারও বলুক তুমি কাঁদছ। মেয়েটা ভীষণ কেঁদে বুক ভাসায়, কিন্তু কেউ বুঝে না সেই ভাষা। প্রতিদিন এভাবে কান্না লুকানোর মাঝে চাপা পড়ে থাকে কষ্টের বিশাল সাগর। আসলে মেয়েদের কান্নার ভাষা বোঝার ক্ষমতা কোনো ছেলেরই নেই, আর এরা কখনো বোঝার চেষ্টাও করে না একটা মেয়ের ভিতরে কত কষ্ট হয়, কত যন্ত্রণা পুষে তাকে বাঁচতে হয়।